Hi, hello, welcome back to my channel. আজকে একটা নিয়ে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। সেটা কি তোমরা দেখতে থাকো। আমি একটা জায়গায় ঘুরতে এসেছি। তো ঘুরতে এসেছি বলতে আমি আমাদের এই জায়গাতে, মানে ত্রিপুরাতে বিলোনিয়া এসেছি। তো বিলোনিয়া একটা সাই বাবার একটা মন্দির আছে, তো এখানে আমরা ঘুরতে এসেছি। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিও। এই যে এখানে কিছুদিন পরে প্রোগ্রাম শুরু হবে, I think উৎসব কিছু শুরু হবে। এখানে দুটো মন্দির আছে সাইডে, আর এই যে সাই বাবার মন্দিরটা, আর এই যে আমার ভাই, মামাতো ভাই। আমার পায়ে খুব ব্যথা, এই দেখো পা ফুলে গেছে, হাঁটতে পারছি না। তো আমরা সবাই এখানে ঘুরতে এসেছি। অ্যাকচুয়ালি এখানে আমার দাদার শ্বশুর বাড়ি, দাদার নতুন বিয়ে হয়েছে, বিয়ের 2-3 দিন পরে আসতে হয়, সেই জন্য এসেছি। তো না বল ভাবলাম সবাই একবারে ঘুরেই যাই, তো সেই জন্য সবাই আসলাম। এই যে দেখো সাই বাবার মন্দির। সবাই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আশা করি সবাই ভালোই লাগবে। কি সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখো। এই যে বেশি যাচ্ছে না, তোমরা দেখে নাও। এই যে, আর অনেক সুন্দর লাগছে আমার কাছে, সত্যি বলতে কি অনেক ঠান্ডা হাওয়া। এই যে একটা নন্দী আছে এখানে, এই যে দেখো। প্রচণ্ড পায়ে ব্যথা, আমার হাঁটতে পারছি না, সেই জন্য একটু কষ্ট হচ্ছে। এই দেখো এখানে কি সুন্দর একটা বাগান আছে, আম গাছ আছে, অনেক ফুল আছে। আর এই যে আমার নতুন বৌদি আর দাদা, ওদেরকে এখানে ভিডিও শ্যুট করছে, ফটো তুলছে। এই যে আমার বৌদি, এই আমার দাদা, একটা হাই করে দাও।
হাই।
ওরা এখানে ভিডিও করছে। আর এই যে দেখো ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, দেখো। মানে পায়ে ব্যথা নিয়ে এখানে এসে সত্যি খুব সার্থক হয়েছে আমি যেন। মানে প্রথমে ভাবলাম না আসবো না, আসবো না, অনেক পায়ে ব্যথা করছে। আমি বললাম না, একটু ঘুরে আসি দেখি। এই যে এটা হলো পিছনের সাইডটা, কি সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে, তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করে দিও। টাটা সবাইকে।